আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পরশুদিন কি কি বাজার করলাম আর কিভাবে গুছালাম, কি করলাম, সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। আমি এখানে অনেক বাজার করেছি। মাছ নিয়েছি, রুই মাছ একদম ধুয়ে নিয়েছি, আর এখানে মলা মাছ নিয়েছি, এখন কেটে নিব। আর মরিচগুলা ভেজে নিয়েছি, কারণ মরিচগুলা না হয় এভাবে থাকলে নষ্ট হয়ে যায়। আমি সবগুলো গুছিয়ে নিয়ে এসেছি। বুড়িটাকে সিদ্ধ দিয়ে কেটে কুটে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি রান্না করার জন্য, আর কিছু পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। তো আমি বুড়িটাকে এইভাবেই রান্নাটা বসিয়ে দিলাম। বসিয়ে তারপরে আমার মাছ কোটা শেষ। এখন আমি এই শুটকি মাছের মাথাগুলো ফেলে দিয়ে শুটকি মাছটাকে আলাদা করে নিয়েছি। আর না হয় এইভাবে রেখে দিলে পোকা হয়ে যায়, আর এমনিতেও বয়ামটা ভরে যায়। তাই আমি এইভাবেই একটু ভেজে রেখে দিই, তাহলে শুটকিগুলো যেরকম নষ্ট হয় না, আবার রান্নার সময় ঝটপট নিয়ে রান্না করা যায়, ভাজার প্রয়োজন পড়ে না। তো এখানে আমি টিস্যুগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার প্রতিদিনই টিস্যু লাগে, যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ থাকে, তাই প্রতিদিনই অনেকগুলো টিস্যু লাগে, সেই জন্য আমি একবারে নিয়ে এসেছি, কারণ বারবার যাওয়া তো সম্ভব না দোকানে, আর বাজারে কোনো জায়গায় বারবার সম্ভব না। আর সামনের দোকানগুলোতে অনেক দাম বেশি নেয়, বাজার থেকে আনলে একটু কম পাওয়া যায়, একসাথে অনেকগুলো নিয়ে আসলে। তো যাই হোক, এভাবে আমি ঘরের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি, যাতে প্রয়োজন মতো হাতের কাছে সব কিছু পাওয়া যায়, খোঁজার প্রয়োজন পড়ে না, আর বারবার দোকানে যাওয়ারও প্রয়োজন পড়ে না। সেই জন্য আমি সব কিছু হাতের কাছে সুন্দর করে গুছিয়ে রাখি। যখনই আমার যা প্রয়োজন পড়বে তখনই সেটা আমি গুছিয়ে নিতে পারি। আর যেহেতু একা মানুষ, সব গুছিয়ে ওঠা সম্ভব হয় না। আর টিস্যু পেপারের দাম বাড়িয়ে দেওয়া উচিত নয়, কারণ এটা মানুষের নিত্যদিনের সাথী, না হয় কাপড় ধোয়ার কাজটা বেড়ে যায়। তো এইখানে নুডলস নিয়েছি অনেকগুলো। এই যে বললাম প্রতিদিন এই দোকানে যাওয়া সম্ভব হয় না, সেই জন্য আমি একবারে বাজারগুলো করে রেখে দিই। আর বাকি জিনিসগুলো আগেরও ছিল এখানে কিছু, আর যেগুলো প্রয়োজন পড়েছে সেগুলাই কিনে নিয়েছি। আর প্রতি মাসে আমি একবার বাজারে যাই, একবার দুইবার।
যখন যেটা শেষ হয়ে যায় সেটা লিখে রাখি, তারপরে যখন প্রয়োজন পড়ে তখনই গিয়ে নিয়ে আসি। তো এইভাবে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখানে বিস্কিটগুলো গুছিয়ে তারপরে টুথপিকটাও গুছিয়ে নিলাম, হাতের কাছে চাইলে যেন পাওয়া যায়। আর এটা শব্দও হয় না, ছোট্ট যে আমি ওয়ার্ডরোবটা কিনেছি। তো এখানে সুজিটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ সুজিটারও প্রয়োজন পড়ে, তাই সুজিটাকে ঢেলে নিচ্ছি যাতে আমার হাতের কাছে পেয়ে যাই। আবার রান্না করার সময় দেখা যাবে যে খুলে নিতে হবে, সেই জন্য আমি বয়মের ভিতরে রেখে দিই। এখানে আমি দুধটাকে গুছিয়ে নিচ্ছি। আর দেখা যায় ঘরের লিকুইড দুধ না থাকলে গুঁড়ো দুধ দিয়ে অনেক কিছু করা যায়, তখন আর বাজারে যাওয়ার প্রয়োজন পড়ে না, গুঁড়ো দুধ দিয়ে কাজ সেরে ফেলি। তো অল্প একটু গুঁড়ো দুধ নিয়ে এখন ছোট মেয়েকে আর আমি নিজেও খাবো, কফি খাবো। আর এই মগটা আমাকে দিয়েছে বাংলাদেশ আই হাসপাতাল থেকে আমার চোখের অপারেশনের সময়, দুজনে মিলে কফি খেয়ে। তারপরে এখানে ভুঁড়িটাও ভেজে নিচ্ছি, ভুঁড়িটা সিদ্ধ হয়ে গেছে। এখন মশলা দিয়ে অল্প অল্প মশলা দিয়েছি, কারণ ভুঁড়িতে আমি অনেক বেশি মশলা দিয়েছিলাম। তো মশলাটা দিয়ে তারপরে আমি ভুঁড়িটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো কিছুটা অংশ ভাত দিয়ে খাওয়া হয়েছে, আর কিছুটা অংশ দিয়ে আমি সন্ধ্যাবেলা নাস্তা বানাবো। তো এখানে মাছ ভেজে নিয়েছি দুপুরের জন্য। তারপরে এখানে আমি মাছ রান্না করেছি, মটরশুঁটি, ফুলকপি, নতুন আলু, টমেটো সব কিছু দিয়ে। আর এখানে আমি বিকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি নাস্তাটা বানাবো এই ভাজি দিয়ে, ভুড়ি ভাজি দিয়ে। এভাবেই ভুড়ি ভাজি দিয়ে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ মজা, অসাধারণ একটা নাস্তা, মুচমুচে, সন্ধ্যাবেলা খেতে ভালোই লাগে। তো এইভাবে বানিয়ে ভেজে নিচ্ছি, ভেজে পরিবেশন করে নিলাম। তো অনেক কাজ করলাম। তারপরে রাত্রে যখন ঘুমাতে গেলাম, মেয়ে আর ঘুমায় না। হঠাৎ করে চোখ লেগে গেল পাঁচটার সময়। সারা রাত্রে আমিও জেগেছিলাম। পাঁচটার সময় দেখি তার বালিশ ফেলে দিয়ে সে নিজেই উঠানোর চেষ্টা করছে। এই অবস্থা আর কি। মেয়েদের জীবনে আসলে কোনো শান্তি নেই। আজকের মতো শেষ, আল্লাহ হাফেজ।